ভাবি দেবরকে হলুদ মেখে দেয়, দেবর আবার ভাবিকে হলুদ মেখে দেয়, অথচ আল্লাহ নবীজি বলছেন আলহামুল মাউত। আরে দেবরকে ভাবি হলুদ মেখে দিবে কেন? দেবরের কি হাত ভাঙ্গা? সে কি আতুরা ভেঙ্গুরা ল্যাংডা লুলা? তো দেবর কি আবার ভাবি হলুদ মেখে দেয় কিভাবে? আবার ভাবিকে দেবর হলুদ লাগায় কিভাবে? ভাবির কি বোন নেই? ভাবির কি মা নেই? ভাবির কি খালা নেই? সে কি এতিম? সে কি আতুরা ভেঙ্গুরা ল্যাংডা লুলা? এটাই জাহিলিয়াত। বিবাহের শুরুতেই বেপর্দা, বিবাহের শুরুতেই হারাম, জীবনে এই সংসারে সুখ শান্তি আসবে না। হলুদ বিবাহের সময় আপনার হলুদ আপনি মাখেন, সমস্যা নেই। মেয়ের হলুদ মেয়ে মাখুক, সমস্যা নাই। কিন্তু প্রচলিত যেই গায়ে হলুদ, প্রচলিত যেই গায়ে হলুদ ছেলের পক্ষ থেকে আসে, মেয়েকে হলুদ মাখে, এর মধ্যে ওই জামাইয়ের ছোট ভাই দেবর আসে, আরে দেবর একটু ভাবির গায়ে একটু হলুদ মাখে, আবার মেয়ের পক্ষ থেকে যায় ছেলেকে হলুদ মাখে। আরে ভাবি দেবরকে হলুদ মেখে দেয়, ভাবি দেবরকে হলুদ মেখে দেয়, দেবর আবার ভাবিকে হলুদ মেখে দেয়। অথচ আল্লাহ নবীজি বলছেন আলহামুল মাউত। আরে দেবরকে ভাবি হলুদ মেখে দিবে কেন? দেবরের কি হাত ভাঙ্গা? সে কি আতুরা ভেঙ্গুরা ল্যাংডা লুলা? তো দেবর কি আবার ভাবি হলুদ মেখে দেয় কিভাবে? আবার ভাবিকে দেবর হলুদ লাগায় কিভাবে? ভাবির কি বোন নেই? ভাবির কি মা নেই? ভাবির কি খালা নেই? সে কি এতিম? সে কি আতুরা ভেঙ্গুরা ল্যাংডা লুলা? এটাই জাহিলিয়াত, এটাই জাহিলিয়াত। বিবাহের শুরুতেই বেপর্দা, বিবাহের শুরুতেই হারাম, জীবনে এই সংসারে সুখ শান্তি আসবে না, সংসারে সুখ শান্তি আসবে না। শুরু করলেন হারাম দিয়া, তাহলে আরাম পাবেন কিভাবে? এই সকল ফিতনা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন।